আসসালামু আলাইকুম। এই হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পুলিশ লাইন বাস স্ট্যান্ড। আমি এখন মহেড়া যাব। মহেড়া যেতে হলে এখানে নামতে হয়। আমি বাস থেকে নেমে গেলাম এবং এই হচ্ছে হাইওয়ে। দেখেন, আমি এই ফুট ওভার ব্রিজটা পার হয়ে পশ্চিম পাশে নেমে পূর্ব পাশে যাচ্ছি। এখানে চমৎকার একটি ইন্ডাস্ট্রি, এটা কি নাম আমি জানি না। যদি তোর ডাক শুনে কেউ না আসে, নার্সারি গাছ। এ পুলিশ লাইন কোন অটো যায়? এক একজন কত? 20। আমারে বললো 10 টাকা করে। 10 টাকা করে অটোতে না? অটোতে?
অটোতেও না, অটোতেও 20 টাকা আছে, 20 টাকা।
এই পুলিশ লাইন, পুলিশ লাইন। আপনারটা চাপাচাপি তো, ওই খোলাগুলোতে যাবো। রাস্তা ভাঙা। এখানে কি দুইজন বসে না একজন?